আমরা জানি না যে ভিডিওর থাম্বনেইল থেকে আপনি কতটা উপলব্ধি করতে পেরেছেন যে আজকের কী বিষয়ে আলোচনা হতে চলেছে। আমি আবারও পরিষ্কার করছি, কারেন্ট অ্যাফেয়ার্স জুন সংখ্যার গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আজকে আমরা আলোচনা করব। অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স পড়েন না, চাকরি প্রিপারেশন নিচ্ছেন এমন স্টুডেন্টের সংখ্যা খুবই নগণ্য, এবং কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে গিয়ে আপনি যে ম্যাথগুলোতে প্রবলেম ফেস করবেন সেই ধরনের ম্যাথগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করব। এর বাইরে যদি কোনো ম্যাথ আপনার প্রয়োজন হয় জানার, অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আমি অ্যান্সার করার চেষ্টা করব। আমরা আজকে জুন থেকে যে ম্যাথগুলো বাছাই করেছি সিরিয়ালি, সেটার জন্য আপনি এই ভিডিওটি যখন দেখবেন অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সটি সাথে নিয়ে বসবেন। এতে কি হবে যে আপনি যে যে প্রশ্নগুলো সমাধান আমি করে দিচ্ছি এখানে উল্লেখ করা আছে, যেমন অঙ্ক নাম্বার পাঁচ, পৃষ্ঠা নাম্বার উনপঞ্চাশ, এটা ডাক অধিদপ্তরের পরীক্ষা, পরীক্ষাটি হয়েছে সতেরো পাঁচ দু হাজার চব্বিশ। এই অঙ্ক নাম্বারটা অর্থাৎ আপনার যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেখানকার নাম্বার পাঁচ, পৃষ্ঠা নাম্বার দেখুন উনপঞ্চাশ নাম্বার পৃষ্ঠায় রয়েছে। আমরা এই অঙ্কটা এখন সলভ করব। দেখুন বলছে বৃত্তের ক্ষেত্রফল যদি আঠারো পাই হয় তাহলে এর পরিসীমা কত হবে। তাহলে আমরা বৃত্তের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? আমরা পেতে যে পাই আর স্কোয়ার সমান হচ্ছে আঠারো পাই, তাহলে আর স্কোয়ার সমান সমান কত হবে? আঠারো পাই ভাগ এই পাইটা এখানেই যাবে, তাহলে পাই পাই ভ্যানিশ হয়ে যাবে, থাকবে কি এইটিন এখানে থাকবে। অতএব আমরা আর সমান সমান তাহলে কত পাবো? আর সমান সমান এটাকে রুট করে দিলে আমাদের মানটা চলে যাবে হচ্ছে রুট এইটিন, যেটাকে আমরা কিনা লিখতে পারি এভাবে যে nine into two, nine into two লিখতে পারি, যার মানটা চলে আসবে এখানে আপনার হচ্ছে থ্রি রুট টু। এখন আমাকে জানতে চাইছে যে বৃত্তের পরিসীমাটা কত। তো পরিসীমা সূত্র কি আমাদের জানা আছে অবশ্যই। পরিসীমা সূত্র হচ্ছে টু পাই আর। এখন আমরা যে এখান থেকে আর এর মানটা পেয়েছি থ্রি রুট টু, জাস্ট এখানে বসিয়ে দিলে আমার রেজাল্ট চলে আসবে। আমরা এখানে আর এর মান কত পেয়েছি? থ্রি রুট টু, তাহলে আমাদের টু আর এখানে আমরা বসাবো হচ্ছে আমাদের আর এর মান থ্রি রুট টু আর একটা পাই এখানে রয়েছে, তাহলে থ্রি ইন্টু টু যদি হয় তাহলে হয়ে যাবে হচ্ছে সিক্স, আর এখানে থাকবে root two pi. This is the answer. অঙ্কের নম্বর হচ্ছে দশ, পৃষ্ঠা নম্বর হচ্ছে উনপঞ্চাশ। অঙ্কের নম্বর দশ, পৃষ্ঠা নম্বর উনপঞ্চাশ। এখানে কি বলা হয়েছে যে ঘন্টায় পঁচাত্তর মাইল বেগে একটি গাড়ি দশ মাইল যায়, ফিরে আসার বেগ কত হলে এটি যাওয়া আসার মোট সময় বিশ মিনিট হবে। অর্থাৎ প্রশ্নটা যে বিষয়টা বলা হয়েছে যে পঁচাত্তর মাইল যেতে পারে কি ঘন্টায়, ঘন্টায় মানে সে ষাট মিনিটে, তাহলে আমরা লিখতে পারি যে পঁচাত্তর মাইল যায় কত? পঁচাত্তর মাইল যায় হচ্ছে, পঁচাত্তর মাইল যায় কত মিনিটে? ষাট মিনিটে।
ষাট মিনিটে যায় হচ্ছে পঁচাত্তর মাইল। তাহলে এক মিনিটে কত যাবে? তাহলে এক এক মাইল যাবে কত মিনিটে? তাহলে হচ্ছে ষাট বাই হচ্ছে কত এখানে পঁচাত্তর। আর এখানে এই যে দশ মাইল, যেহেতু গাড়িটি দশ মাইল যায়, তাহলে দশ মাইল যেতে তার কত সময় লেগেছে? তাহলে দশ মাইল যেতে তার সময় লেগেছে ষাট ইন্টু দশ আর নিচে থাকবে হচ্ছে পঁচাত্তর। আমরা যদি এখন এখানে কেটে দিই, পাঁচ দিয়ে যদি এখানে কাটি তাহলে এখানে আসে দুই, পাঁচ দিয়ে এখানে কাটলে আসবে হচ্ছে পনেরো, পনেরো দিয়ে এখানে কাটলে আমরা পাবো চার, তাহলে লেগে যাবে আমাদের কত আট মিনিট। ব্যাপারটা এখানে বুঝি আমরা যে তার যাবার সময় লেগেছে আট মিনিট, আর প্রশ্নে চেয়েছে যে মোট সময় বিশ মিনিট হবে, তাহলে তার বাকি আছে কত সময়টা? তার হাতে সময় টোটাল সময় হচ্ছে যাওয়ার সময় যদি বিশ মিনিট হয়, সে যদি যাবার সময় আট মিনিট ব্যয় করে তাহলে তার বাকি সময়টা কত থাকে? আমরা একটু এখানে লিখে নিই যে বাকি সময়টা হবে বাকি সময়টা হবে হচ্ছে বিশ মাইনাস আট সমান সমান হচ্ছে কত আমাদের বিশ মাইনাস আট করলে আমাদের আসবে হচ্ছে বারো মিনিট। তাহলে এর সময়টা আছে বারো মিনিটের সময় তাকে কী করতে হবে, ফিরে আসতে হবে। তাহলে এখন আমরা যে বিষয়টা এখানে লিখতে পারি যে বারো মিনিটে যেতে হবে কত, বারো মিনিটে যেতে হবে তাকে দশ মাইল, বারো মিনিটে যেতে হবে তাকে বা আসতে হবে যেটাই বলি আমরা, বারো মিনিটে যেতে হবে দশ মাইল। ওই যে বাকি যে মানে যাওয়ার সময় যতটুকু গেছে ওই মাইলটাই তো আবার আসার সময় আসবে। তাহলে এক মিনিটে যাবে কত, এক মিনিটে হবে হচ্ছে দশ বাই বারো। আর আমাদের যেহেতু বেগ বলেছে তাহলে ষাট মিনিট অর্থাৎ ঘন্টায় বের করতে হবে, তাহলে ব্যাপারটা আসবে দশ গুণিত ষাট বাই বারো, বারো দিয়ে যদি এটাকে আমরা কাটি তাহলে আসবে পাঁচ, পাঁচ দশে হচ্ছে পঞ্চাশ মাইল, অর্থাৎ এর বেগটা হতে হবে পঞ্চাশ মাইল। আশা করি এই দুটো অঙ্ক আমরা একেবারে ক্লিয়ার হয়ে গেছি। তিন নম্বর ম্যাথটা কি বলছে যে মুনাফার হার সাত পার্সেন্ট থেকে কমে পাঁচ পার্সেন্ট হলে এক ব্যক্তির আয় পাঁচ বছরে সত্তর টাকা কমে যায়, তার মূলধন কত? আমি একটু সহজ করে বলি যে এই ম্যাথগুলো খুবই সোজা, একটা মাত্র সূত্র মনে রাখলে আমরা এই সরল মুনাফার সকল অঙ্কের সমাধান করতে পারি। সূত্রটা হচ্ছে হান্ড্রেড I সমান হচ্ছে পিআরটি, সেটা নিয়ে আমরা এখন আলোচনা করছি না। আমাদের মূলধন বলেছে, তাহলে মূল সূত্র ছিল হান্ড্রেড I সমান পিআরটি, সেখান থেকে আমরা পি বের করব। তাহলে পি এর সূত্রটা কী হবে সেটাকে লিখে নিই আমরা। তাহলে পি সমান সমান হবে Hundred I by R T. এখানে পিটা কি? পিটা হচ্ছে প্রিন্সিপাল বা মূলধন, যেটা আমাদের এই অঙ্কে বের করতে বলেছে। আইটা হচ্ছে সুদ বা ইন্টারেস্ট, আরটা হচ্ছে রেট এবং টি টি হচ্ছে সময়। এখন এখানে যে বিষয়টা হয়েছে, রেট দুটো রয়েছে, একটা হচ্ছে সেভেন পার্সেন্ট থেকে কমে ফাইভ পার্সেন্ট হয়েছে। তাহলে অরিজিনালি বর্তমানে রেটটা আমাদের কি থাকলো? বর্তমানে আমাদের রেটটা থাকলো হচ্ছে সেভেন পার্সেন্ট মাইনাস হচ্ছে ফাইভ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট, তাহলে থাকে কি টু পার্সেন্ট। এইটা বর্তমান রেট রয়েছে আমাদের। এখন আমরা এখানে মানগুলো দেখো, বাকি মানগুলো তোমার রয়েছে যে হান্ড্রেড হান্ড্রেড ইন্টু সুদ কত হচ্ছে সেভেন্টি, এখানে রেটটা কত আমাদের টু, এবং সময়টা কত বছর বলেছে এখানে পাঁচ বছর, দেন the five. এখন যদি আমরা এটা কেটে দিই তাহলে এখানে থাকবে টোয়েন্টি, আর এখানে যদি আমরা কেটে দিই তাহলে এখানে থাকবে থার্টি ফাইভ। এটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে আমাদের রেজাল্ট আসবে সেভেন হান্ড্রেড, অর্থাৎ B is the answer. Very simple. আর একটু বিষয় বলে নিই যে তোমরা যদি এই সূত্র দিয়ে সকল সরল সুদের অঙ্ক করতে চাও, আমার চ্যানেলে আরও এই ধরনের ভিডিও দেওয়া রয়েছে, অর্থাৎ শুধু সুদের উপর দেওয়া রয়েছে, একটু দেখে নিবে, তাহলে দেখবে বেশ মজা করে সরল সুদের অঙ্কগুলো করতে পারবে। আমরা এবার আর সাতশো বিশ মিনিট সময় হারাবে, সাতশো বিশ মিনিট সময় হারাবে কতদিন? তাহলে সাতশত বিশ বাই টেন, এটা কাটো এটা কেটে দাও, তাহলে রেজাল্ট আসবে সেভেন্টি টু দিন, অর্থাৎ বাহাত্তর দিন পর আবার পুনরায় হচ্ছে এটির স্বাভাবিক অবশ্য সময় দিবে। একটি সংখ্যার বিশ শতাংশের আশি শতাংশ যদি বারো দশমিক আট হয় তবে সংখ্যাটি কত? এ ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এক্স ধরে নিতে হয়। তার আগে বলে দিই, এই অঙ্কের নাম্বার হচ্ছে তেতাল্লিশ, পৃষ্ঠা নাম্বার পঞ্চাশ, অর্থাৎ তুমি পঞ্চাশ নাম্বার পৃষ্ঠা তেতাল্লিশ নাম্বার অঙ্কটি এখানে পেয়ে যাবে। তাহলে আমরা কি করব, ধরি প্রথমে আমরা কি বের করব, ধরি হচ্ছে দেখো যে ধরি সংখ্যাটি এক্স, ধরি এক্স। তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখব, তাহলে প্রশ্ন মতে আমরা যেটা লিখব সেটা হচ্ছে এক্স এর টোয়েন্টি পারসেন্ট এর এইটটি পারসেন্ট সমান সমান হচ্ছে টুয়েলভ পয়েন্ট এইট। ক্লিয়ার কিনা? এটাই বলেছে প্রশ্নে। এখন যদি আমরা এটাকে মানগুলো লিখে দিই তাহলে এক্স এর আমরা লিখব টোয়েন্টি বাই হান্ড্রেড, এর এখানে আমরা লিখব এইটটি বাই হান্ড্রেড, এটা আমরা সকলেই জানি টুয়েলভ পয়েন্ট এইট। এখন দেখো আমরা যদি কেটে দিই এখানে এই শূন্য কেটে দিই, এই শূন্য কেটে দিই, এটা দিয়ে কাটি তাহলে ওখানে থাকবে এক আর এখানে থাকবে হচ্ছে পাঁচ, আর এখানে যদি আমরা কেটে দিই তাহলে থাকবে উপরে থাকবে চার আর নিচে থাকবে হচ্ছে পাঁচ। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, আমাদের পরের লাইনটা দাঁড়াবে যে four x by twenty five সমান সমান টুয়েলভ পয়েন্ট এইট। এখন যদি আমরা এক্স is equal to বলি, আমরা যদি এক্স is equal to বলি তাহলে twelve point eight into twenty five by four এখানে আসে, দশমিক যদি তুমি তুলে দাও তাহলে নিচে পাবে কত দশ। ব্যাস এখন কাটাকুটি করে দিই আমরা, চার দিয়ে যদি এটাকে কেটে দিই তাহলে আমরা পাবো থার্টি টু, আর যদি পাঁচ দিয়ে কাটি তাহলে এখানে পাঁচ পাঁচে পঁচিশ আর এখানে দুই, আর এখানে কাটলে আবার থার্টি টুকে যদি কেটে দিই তাহলে আমরা পাবো হচ্ছে সিক্সটিন, আর পাঁচ ষোলো কত হবে eighty. This is the answer, অর্থাৎ সি নাম্বার হচ্ছে অ্যান্সার। আমি আবারও বলছি তোমাদের যে আমি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রতি মাসেই এখন থেকে তোমাদের গুরুত্বপূর্ণ ম্যাথসগুলো সলিউশন দেওয়ার চেষ্টা করব। এরপরেও যদি অন্য কোনো ম্যাথ তোমার কাছে জটিল মনে হয় বা বুঝতে পারছো না এরকম, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি সলভ করে দেবো। পরের প্রশ্নটা অঙ্ক নাম্বার সাতচল্লিশ, পৃষ্ঠা নাম্বার তেপ্পান্ন, বলছে দশ জনে একটি কাজের অর্ধেক করতে পারে সাত দিনে, ওই কাজটি করতে পাঁচ জনের কতদিন লাগবে? অঙ্কটা বোঝো, দশ জনে একটি কাজের অর্ধেক করে হচ্ছে সাত দিনে, অর্ধেক যদি সাত দিনে করে তাহলে পুরো কাজটা কত দিনে করবে? চোদ্দ দিনে। তাহলে আমরা লিখি যে দশ জনে দশ জনে সম্পূর্ণ কাজ করে দশ জন চোদ্দ দিনে, অতএব একজনে করবে কত দিনে? একজনে করবে অবশ্যই বেশি দিনে, তার মানে গুণ থাকবে। এখন বলছে পাঁচ জনে, পাঁচ জনে করলে অবশ্যই একজনের তুলনায় কম লাগবে, তাহলে ওয়ান জিরো বাই কত ফাইভ, এটা দিয়ে যদি এটা কেটে দিই তাহলে রেজাল্ট আসবে কত আমাদের টোয়েন্টি এইট ডেজ। তিপ্পান্ন, এখানে কি হয়েছে যে বলছে একজন কর্মচারীর বেতন বিশ পার্সেন্ট বৃদ্ধির পর সাপ্তাহিক একশো আশি টাকা পেল, এর আগের সাপ্তাহিক বেতন কত ছিল? তাহলে সে বৃদ্ধির পর এটা পেয়েছে, তো বিশ পার্সেন্ট বৃদ্ধি অর্থ কি? বিশ পার্সেন্ট বৃদ্ধি কথার অর্থ হচ্ছে, বৃদ্ধি অর্থ হচ্ছে একশো যোগ বিশ, তার মানে হচ্ছে একশো বিশ টাকা। অর্থাৎ কথা হচ্ছে যদি আগের বেতন, বর্তমান বেতন একশো বিশ টাকা হয় তাহলে পূর্বেরটা ছিল একশো টাকা, অর্থাৎ বর্তমান যদি বর্তমানে যদি সে একশো বিশ টাকা পায় তাহলে পূর্বে তার ছিল হচ্ছে একশো টাকা।
অতএব বর্তমানে যে সে যদি এক টাকা পায় তাহলে পূর্বে পেত কত? একশো বাই একশো বিশ, কিন্তু বর্তমানে সে পাচ্ছে কত? একশো আশি টাকা। অতএব ওয়ান এইটটি যদি হয় সেক্ষেত্রে আমাদের কি হবে? One zero zero into one eight zero by one two zero. আমরা যদি কাটাকাটি করে দিই, এখানে ছয় দিয়ে কাটলে এখানে হবে তিন, আর ছয় দিয়ে কাটলে এখানে হবে হচ্ছে দুই। এখানে যদি আমরা কেটে দিই তাহলে আসবে ফিফটি, দেন ওয়ান ফিফটি টাকা। অর্থাৎ অপশন নাম্বার এ হচ্ছে কারেক্ট আনসার। অনুপাতের যে ম্যাথটা দেখছি আমরা, যে পৃষ্ঠা নাম্বার হচ্ছে তেপ্পান্ন, অঙ্ক নাম্বারও তেপ্পান্ন। এই অঙ্কগুলো খুবই সোজা, দেখেই আমরা এখানে যদি পেনও না সেট করে আমি অ্যান্সার বলে দিতে পারি। কিভাবে? এখানে আগে দেখো যেটা ব্যস্তানুপাত, এইখানে এইটা ব্যস্তানুপাত বুঝি কি আগে সেটা বলি আমরা। যদি মনে করো টু is to one, এটাকে যদি আমরা লিখি ওয়ান is to two, অর্থাৎ পূর্ব রাশিটা উত্তর রাশি হয়, উত্তর রাশি পূর্ব রাশি, সেক্ষেত্রে ব্যস্তানুপাত বলে। আর ব্যস্তানুপাতের অঙ্ক যদি থাকে তাহলে খুব সহজে যেটা করতে পারবা, প্রথম অনুপাতের ছোটটা দিয়ে এটাকে ভাগ করবা, এই অংশটাকে, অর্থাৎ সিক্সটি ভাগ হচ্ছে থ্রি। কি বললাম? প্রথম যে অনুপাতটা দেয়া রয়েছে সেভেন is to three, এদের ছোট অনুপাত দিয়ে টোটাল অংশটাকে ভাগ করবে, ইনটু পরের অনুপাতের পার্থক্য, অর্থাৎ থ্রি ও সেভেনের মধ্যে ডিফারেন্স কত, থ্রি আর সেভেনের মধ্যে ডিফারেন্স কত, ফোর, এটা দিয়ে গুণ করে দিবি, অ্যান্সার কারেক্ট হয়ে যাবে। তিন দিয়ে কেটে দাও, এখানে কত টোয়েন্টি আর চার বেশি আশি, অর্থাৎ answer number B. Very simple. Ratio থেকে আমরা আর একটি ম্যাথ দেখছি, যেটা বলছে অঙ্ক নাম্বার একষট্টি, পৃষ্ঠা নাম্বার তেপ্পান্ন। অঙ্ক নাম্বারটা কত আমাদের? একষট্টি। আমি বারবার বলছি কারেন্ট অ্যাফেয়ার্স হাতে রাখতে হবে। এখানে বলছে ক খ গ এর বেতনের অনুপাত হচ্ছে seven is to five is to three, খ গ অপেক্ষা দুইশো বাইশ টাকা বেশি পেলে ক এর বেতন কত হবে? তাহলে বলছে খ গ অপেক্ষা দুইশো বাইশ টাকা বেশি পেয়েছে। এখন প্রশ্ন হলো যে এই যে ক্ষয়ের অনুপাতটা কত? ফাইভ, গয়ের অনুপাতটা কত? থ্রি, তাহলে এদের ডিফারেন্সটা কত? টু, টু। তাহলে কি আমরা বলতে পারি যে টু এর জন্যই মানটা হচ্ছে আমাদের দুইশো বাইশ? এই টু অনুপাত যেহেতু ডিফারেন্স তার জন্য দুইশো বাইশ টাকা বেশি, তাহলে এক অনুপাতের জন্য কত হবে? দুই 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 বাই দুই। জানতে চাইছে কার? কয়ের। কয়ের অনুপাতটা কত? সেভেন, অর্থাৎ সেভেন সমান সমান কত হবে? Very simple math. Then two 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 into seven by two, এটা দিয়ে যদি আমরা কেটে দিই এখানে থাকবে ওয়ান ওয়ান ওয়ান, আর গুণ করে দিয়ে আসবে seven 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 is the answer. ঐকিক থেকে ট্রেন সংক্রান্ত একটি কোশ্চেন আমরা দেখছি, অঙ্ক নাম্বার সিক্সটি টু, পৃষ্ঠা নাম্বার ফিফটি ফোর। অঙ্ক নাম্বার কত? সিক্সটি টু, পৃষ্ঠা নাম্বার হচ্ছে ফিফটি ফোর। এই অঙ্কটিও আমরা খুব সহজে সলভ করে দিতে পারি। কিভাবে সলভ করতে পারি দেখো, এখানে এখানে কি বলেছে আমাদের যে একটি ট্রেন আটচল্লিশ কিলোমিটার বেগে এত মিটার প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সেকেন্ড, মানে ট্রেনটির দৈর্ঘ্য জানতে চেয়েছি। তাহলে আমরা প্রথমে একটা সূত্র জানি, বেগ সমান হচ্ছে বেগ, দেখো বেগ সমান বেগ সমান হচ্ছে দূরত্ব ভাগ হচ্ছে সময়, এটা কিন্তু আমরা জানি। বেগটা কত এখানে আটচল্লিশ কিলোমিটার বেগে, মানে ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার দেওয়া আছে, আর আমাদের এখানে উত্তরটা চেয়েছে কি সে মিটার সেকেন্ডে, তাহলে এই কিলোমিটারটাকে আমাদের মিটারে কনভার্ট করতে হবে। তাহলে এটা নিয়মটা কি যে আটচল্লিশ গুণিত তুমি পাঁচ বাই আঠারো দিয়ে যদি গুণ করো তাহলে কিলোমিটার থেকে এটা মিটার পার সেকেন্ডে চলে যায়। এটা সমান সমান দূরত্বটা কি হবে, দূরত্বটা হবে যে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত দুইশো বিশ প্লাস ট্রেনের দৈর্ঘ্য, যেটা জানা নেই আমাদের বের করতে বলেছে এক্স, আর নিচের সময় কত আমাদের থার্টি সেকেন্ড। এটুকু আমরা ক্লিয়ার। এখন দেখো যদি আমরা কেটে দিই এখানে ছয় দিয়ে কাটলে এখানে হবে তিন, আর এখানে হবে আট, আর এখানে হবে তিন, তাহলে এখানে আমাদের থাকবে হচ্ছে চল্লিশ বাই তিন এখানে, আর এখানে থাকবে two two zero plus X by thirty. আমরা এখন এটাকে লিখতে পারি যে six six zero plus three X সমান সমান one two zero zero. That ক্যালকুলেশনে এটা পাশে চলে যায়, তাহলে থাকে থ্রি এক্স সমান সমান ওয়ান টু জিরো, দেন এখানে one two zero three X সমান সমান one two zero minus six six zero, তাহলে আমাদের এখানে রেজাল্ট কত আসবে five four zero. Then X is equal to তাহলে আমরা লিখতে পারি যে five four zero by three, এখানে যদি আমরা কেটে দিই তাহলে হবে হচ্ছে one eighty metre. Next question number, question number হচ্ছে বিশ, পৃষ্ঠা নাম্বার চুয়ান্ন। আমরা কিভাবে এই ম্যাথটিকে সলভ করতে পারি? দেখো এখানে লেখা আছে ওয়ান বাই পি সমান এটা, তো আমরা যদি লিখি যে পি সমান সমান, তাহলে আমরা এটাকে লিখতে পারি যে one by root six plus two.
অর্থাৎ এর নিচে যে ওইটাকে আমরা ভগ্নাংশটাকে উল্টে দিলাম, এর নিচে যেমন ওয়ান ছিল ওয়ান টু পরে এটা আসলো। এখন আমরা যেটা করছি যে এটা লব আর এটা হর, আমরা জানি লব ও হরকে যদি একই সংখ্যা দিয়ে গুণ করা হয় তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ আমরা যদি ওয়ানকে এখন গুণ করি যে রুট সিক্স মাইনাস টু এবং নিচেও যদি আমরা গুণ করি যে root six plus two into into আমরা করি যদি রুট সিক্স মাইনাস টু, এটা আমরা করতে পারি, এতে মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে থেকে যায় root six minus two by root six square minus two square, যেহেতু A plus B into A minus B, A square minus B square, তাহলে রেজাল্টটা কি চলে আসবে যে root six minus two by six minus four সমান সমান রেজাল্ট পাবো আমরা root six minus two by two. This is the result. অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি ম্যাথ, ম্যাক্সিমাম পরীক্ষায় আসে এবং স্টুডেন্টরা এটা ভুলও করে থাকে। এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করতে হবে, কিন্তু একটু ব্যতিক্রম করে দেওয়া হয়েছে। দেখো আমরা একটু সলভ করে নিই এই জায়গাটা। দেখো এখানে প্রথমে আমরা কাজ করে নেব, এখানে আমরা যদি টু কমন নিয়ে ফেলি তাহলে এখানে থাকবে x minus one by x সমান সমান থ্রি, অতএব x minus one by x সমান সমান হয়ে যাবে থ্রি বাই টু। এই মানটা পেয়ে গেছে। এখন আমরা এখানে আসো, এই অংশটাতে এসো এবার যে এইট রয়েছে, আমরা এখন যদি এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ফেলি তাহলে লিখবো আমরা A minus B whole cube plus three into A B into A minus B, এটা লিখতে পারি আমরা। দেখো পরের যে বিষয়টা হবে, এখানে আমরা মানটা বসিয়ে দিই যদি, যে থ্রি বাই টু, এই যেখান থেকে যে মানটা পেয়েছি আমরা, এটার পরে কিউব প্লাস থ্রি ইন্টু এটা একটা ভ্যানিশ থাকবে কি থ্রি বাই টু। নেক্সট এখানে কি হবে, থ্রির পর কিউব মানে কত টোয়েন্টি সেভেন, আর এইটার পর কিউব মানে কত এইট, প্লাস এখানে কত নাইন বাই টু। এখন যদি আমরা এটা লসাগু করা হয় যে এইট, এখানে যদি লসাগু এইট হয় তাহলে এখানে থাকবে কত twenty seven plus thirty six. এখানে বিষয়টা কি দাঁড়াবে যে এইট ইন্টু Sixty three by eight, eight eight vanish, then result আসবে আমাদের সিক্সটি থ্রি থার্টিন। এটা হচ্ছে অঙ্ক নাম্বার নাইনটি সেভেন, পৃষ্ঠা নাম্বার ফিফটি সিক্স। আমি বারবার বলছি, তোমরা এগুলো মিলিয়ে নিলে তোমাদের জন্য একটু সুবিধা হবে। এখানে যে বিষয়টি হয়েছে দেখো, যে আমরা তার আগে একটা জিনিস বলে নিই, যদি এমনটা থাকে কখনো যে রুট থ্রি এ, এটাকে আমরা লিখতে পারি a to the power one by three, এটা পারি কি না, এই কনসেপ্টটা মাথায় রাখতে হবে। তাহলে এটাকে আমরা লিখতে পারি কি, যে এটাকে আমরা লিখতে পারি five to the power one by eleven, five x minus two সমান সমান এখানেও আমরা লিখতে পারি five to the power one by five two x plus one, পারি কি না? এটা পারি। পরের লাইনটা যেটা হয় যে এখানে লেখা যেতে পারে five to the power five x minus two by eleven সমান সমান five to the power two x plus one by five. এবার দেখো আমরা জানি সূচকের অঙ্ক যদি বেজ সমান হয় তাহলে পাওয়ার সমান হয়ে যায়, তার মানে এখানেও ফাইভ বেজ এখানেও ফাইভ বেজ, তাহলে আমরা লিখতেই পারি এখন যে five x minus two by eleven সমান সমান এখানে আসতেই পারে যে হচ্ছে two x plus one by five. এবার আমরা যদি আড়াআড়ি গুণ করে দিই তাহলে ব্যাপারটা দাঁড়াবে twenty five x minus ten সমান সমান হচ্ছে twenty two x plus eleven. Clear? এক্সগুলো এক পাশে পার করে নাও, তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে, এখানে আসবে twenty five x minus twenty two x সমান সমান হচ্ছে ইলেভেন প্লাস টেন, তাহলে কি দাঁড়ায় থ্রি এক্স সমান সমান হচ্ছে টোয়েন্টি ওয়ান, অতএব এক্স এর ভ্যালু দাঁড়াবে টোয়েন্টি ওয়ান ভাগ থ্রি দেন সেভেন। আজকের শেষ অঙ্ক আমরা অর্থাৎ জুন কারেন্ট অ্যাফেয়ার্স জুন সংখ্যা থেকে আমরা যে গুরুত্বপূর্ণ ম্যাথসগুলো বাছাই করে তোমাদের এই ভিডিওটি উপহার দিলাম। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে যদি উৎসাহিত করো, প্রতি মাসেই আমি গুরুত্বপূর্ণ ম্যাথসগুলো তো দেবই, এছাড়া তোমরা যদি কোনো ম্যাথ গুরুত্বপূর্ণ মনে করো বা তোমাদের কঠিন মনে হচ্ছে অবশ্যই আমার কমেন্ট সেকশনে এসে জানিয়ে দেবে, আমি অ্যান্সার করার চেষ্টা করব। অঙ্কটি কি বলছে, x plus one by three x সমান সমান ফোর হয় তবে nine x square plus one by x square সমান সমান হোয়াট. এর অঙ্ক নাম্বার হচ্ছে হান্ড্রেড, পৃষ্ঠা নাম্বার ফিফটি সিক্স। এখানে যে বিষয়টি হয়েছে যে এখানে দেখো এই মানটা লেখা আছে যে nine x square plus one by x square. এখন এখান থেকে যদি আমরা নাইন কমন নিই তাহলে আমরা পরের লাইনটা এরকম লিখতে পারি, নাইন যদি আমরা কমন নিই তাহলে থাকবে x square plus one by three x square, one by three x square এটা থাকে। তখন এইটা a square minus b square সূত্র যদি আমরা করি, নাইন থেকে গেল এই পাশে, নাইন এই পাশে থেকে গেল, আমরা এই পাশটা যদি a square minus b square সূত্র ফেলি তাহলে থাকবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ফেলে আমরা তাহলে থাকবে a plus b, a plus b whole square minus two into x into one by three x, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে এখন নাইন ইন্টু এইটার মান আমাদের দেওয়া আছে কত দেখো ফোর, তাহলে আমরা এখানে লিখতে পারি ফোর স্কোয়ার মাইনাস এখানে এক্স এক্স ভ্যানিশ যদি হয় তাহলে থাকে টু বাই থ্রি। তাহলে এখানে রেজাল্ট কি আসবে নাইন ইন্টু নাইন ইন্টু এখানে কত আসে sixteen minus two by three, two by three. তাহলে এখানে আমরা নাইন ইন্টু দেখো এখানে যদি আমরা লসাগু করে নিই থ্রি তাহলে এখানে থাকে কত ফর্টি এইট মাইনাস টু এইটা। আর এখন যদি আমরা এটাকে লিখি যে nine into forty six by three, three দিয়ে এটাকে ভ্যানিশ করলে থ্রি, থ্রি দিয়ে যদি আমরা এখন ওয়ান ফর্টি সিক্সে গুণ করি তাহলে হবে তিন ছয় আঠারোর আট, তিন চার বারো একে তেরো, one thirty eight is the answer. যদিও ভিডিওটি অনেক লং হলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স জুনের যে সকল গুরুত্বপূর্ণ ম্যাথ সেগুলো তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। তোমরা যদি আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে উৎসাহিত করো তাহলে প্রতি মাসেই আমরা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ ম্যাথগুলো দেবো। আর যদি কোনো ম্যাথের সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। সকলকে ধন্যবাদ।